প্রথমে জানাচ্ছি যে যারা মেডিসিন খেয়ে বডি তৈরি করেছেন তাদের জন্য, আর যারা মেডিসিন খাননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা মেডিসিন খেয়ে বডি তৈরি করে, জানেন কি, যারা মেডিসিন খেয়ে বডি তৈরি করে তাদের জন্য সমস্যাটা কোথায়? মেডিসিন খেয়ে যদি আপনি ব্যায়াম করে মেডিসিন খেয়ে বডি তৈরি করেন তাহলে কিন্তু ওই বডিটা মেডিসিন খাইলেই থাকবে, মেডিসিন না খাইলেই কিন্তু বডিটা থাকবে না। আর ন্যাচারাল বডি বিল্ডার যারা আছে, যেমন বলতে পারেন আমি কিন্তু কোনো সাপ্লিমেন্ট ইউজ করি না, আমাকে দেখলেই বুঝতে পারছেন আমি কিন্তু কোনো সাপ্লিমেন্ট ইউজ করি না, আমি সাধারণ একজন বডি বিল্ডার, ন্যাচারাল বলতে পারেন, পিওর ন্যাচারাল। তো আমি বডি বিল্ডিং করি, দেখেন আমার কিন্তু নিজস্ব কোনো জিম সেন্টার নাই, কোনো ব্যায়ামাগার নাই, আমি আগারে বাগানেই ব্যায়াম করি, যেখানে যে অবস্থায় থাকি সেখানেই কিন্তু আমি সেইভাবেই ব্যায়াম করি এবং এভাবে আমরা গ্রামের লোক কিন্তু এইভাবে ব্যায়াম করেই এখনও টিকে আছি। তো যারা যারা বড় বড় বডি বিল্ডার আছেন তাদের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমি, ওপেন চ্যালেঞ্জ, তারা একবার এসে আমাদের সাথে ওয়ার্কআউট করে দেখেন কতটা কষ্ট। আমাদের সামনে ডাম্বেল নাই, কিন্তু আমাদের সামনে কিন্তু বড় বড় ধানের বস্তা আছে, ইট আছে, পাথর আছে, আমরা এগুলো দিয়ে কিন্তু জিম করতে পারি। দেখেন আমি আস্ত একটা মানুষ ধরেই কিন্তু এখন ডাম্বেলের কাজটা কিন্তু মানুষ দিয়ে সেরে নিচ্ছি। তো আপনারা কি পারবেন এগুলো করতে? এখন যদি ধানের বস্তা আমার সামনে থাকতো, ধানের বস্তা দিয়ে কিন্তু ডাম্বেল দিয়ে সেরে নিতাম। তো বন্ধুরা দেখেন, ওইটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে মেডিসিন খেয়ে যারা বডি তৈরি করছেন এই বডিটা কিন্তু একদিন থাকবে না, বডিটা কারোই থাকবে না, ন্যাচারাল হোক আর সাপ্লিমেন্ট খেয়ে হোক, বডি কারোরই থাকবে না একদিন। কিন্তু আমি ন্যাচারাল যে বডিটা কথা বলছি, ন্যাচারাল বডির পাওয়ারটাই কিন্তু ভাই হাতির মতো শক্তি হয়, এতে পাওয়ারটা অনেক বেশি আসে এবং শরীরের এনার্জিটা অনেক বেশি পাওয়া যায়। আর সাপ্লিমেন্ট খেয়ে কিন্তু আপনি যখন সাপ্লিমেন্ট খাবেন, ওষুধ যখন খাবেন, মেডিসিন যখন খাবেন, তখন কিন্তু আপনার বডিটা ভালো দেখাবে। আপনি সাপ্লিমেন্ট সারান দিবেন, বাদ দিবেন, বডি শেষ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।